স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের আমি আপনাদের সাথে শেয়ার করব, আজকের আমি তৈরি করে দেখাবো রান্নাঘরে খুবই গুরুত্বপূর্ণ recipe. আজকের আমি তৈরি করে দেখাবো হোম মেড লিকুইড ডিশওয়াশ। যে ডিশওয়াশ আমরা বাজার থেকে বেশি দামে কিনে থাকি, আপনারা কম খরচে তৈরি করতে পারবেন। কিভাবে আপনারা homemade লিকুইড ডিশওয়াশ তৈরি করবেন। আপনারা বাজার থেকে বেশি দামে কিনে থাকি, একটু চেষ্টা করলে এই ডিশওয়াশ তৈরি করতে পারবেন সেম বাজারের মতো। এবার আমি মূল পর্বে চলে যাচ্ছি। এখানে দেখো আমি চুলার মধ্যে জল বসিয়ে দিয়েছি 1 কাপ, আর এখানে আমি 1 কাপ জলটা দেব, তবে কুসুম করা জলটা ব্যবহার করছি এখানে। এরপরে দিয়ে দিচ্ছি লেবু। এখানে লেবুটা আমি একটা লেবু ব্যবহার করেছি। এখানে গন্ধরাজ লেবু আমি ব্যবহার করেছি। এখানে গন্ধরাজ লেবু আমি রসগুলো চিপে নিয়েছি। আর এখানে দেখো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি খাবার সোডা, যেটা বলে বেকিং সোডা। তো আমি বেকিং সোডা 3 টেবিল দিয়ে দিচ্ছি। দেখো এখানে 3 টেবিল বেকিং সোডা দিয়ে দিচ্ছি। তোমরা এইভাবে বাজারের মতো তৈরি করে নিবে ঘরে কম খরচে কিভাবে তৈরি করবে, তো তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। আর আশা করি এইভাবে বানালে ভীষণ ভালো হয়। এবারে খুব ভালো করে ফেটে নেওয়ার পরে আর এখানে আমি দিয়ে দিচ্ছি হোমমেড লিকুইড ডিশওয়াশ। এবার দিয়ে আমি এখানে ফেটে নেব। তবে এখানে দিয়েছি 3 টেবিল, এখানে 3 টেবিল দিয়ে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখানে তোমরা সময় দিয়ে ফেটে নিবে, যেহেতু হোমমেড লিকুইড ডিশওয়াশ এখানে যতটা ভালো করে ফাটবে খুব ভালো হয়। তো দেখো এখানে আমি এইভাবে তৈরি করে নিচ্ছি।
ওপরে যে ফেনা অংশটা হচ্ছে এটা তোমরা ভয় পেও না, এটাই হবে। তো এখানে কিছুক্ষণ নাড়াচাড়া করবে, তবে 1 ঘন্টা রেখে দিলে এই যে ফেনাটা থাকে এই ফেনাটা আর দেখা যাবে না। তোমরা এবারে এইভাবে তোমরা খুবই সহজে ঘরে তৈরি করে নিতে পারবে। এবারে আমি ঢাকা দিচ্ছি, এখানে 1 ঘন্টার জন্য আমি রেখে দেব। এবারে 1 ঘন্টা পর আমি ফিরে আসবো। 1 ঘন্টা পর তোমাদের দেখিয়ে দিচ্ছি। 1 ঘন্টা পরে দেখো হাতে আটালো ভাব এসে যাবে। এখানে আটালো ভাব এসে যাবো মানে তোমার তৈরি হয়ে গেছে। আপনারা বুঝতে পারছেন কতটা পারফেক্ট হয়েছে, যা আঠালো ভাব হয়েছে। আর এইভাবে ডিশ ওয়াশ তৈরি করতে খুব কম খরচে বাসায় থাকা উপকরণ দিয়ে তৈরি করতে পারবেন। আর খরচ কিন্তু মাত্র 30 টাকা। আর 30 টাকা দিয়ে খরচ করে আপনারা 1 লিটারের বেশি পেয়ে যাচ্ছেন। এই হোমমেড লিকুইড ডিশওয়াশ আপনারা বাসাতে বানাতে পারেন, কোনো এয়ারটাইট বোতলে সংরক্ষণ করে রাখতে পারেন এবং থালা বাসনে ইউজ করতে পারেন। আশা করি এই video টি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থেকো।